ও দাদা।
শিলিগুড়িতে পালিত হলো ইস্ট বেঙ্গলের প্রতিষ্ঠা দিবস। শিলিগুড়ি ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের তরফে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের 11 নম্বর গেটের সামনে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হয়। বৃহস্পতিবার সকালে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে 11 নম্বর গেটের সামনে প্রথমে ইস্ট বেঙ্গলের পতাকা উত্তোলন করা হয়, পরে প্রদীপ প্রজ্বলন করে কেক কেটে এবং বিশেষ অতিথিদের দ্বারা বৃক্ষরোপণ করে আজকের এই বিশেষ দিনটি পালন করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সাধারণ সম্পাদক অনুপ বসু, ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের কার্যকরী সভাপতি মদন ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আমাদের প্রিয় ক্লাব ইস্টবেঙ্গল 105 বছরে আজকে পা দিল। আজকে ইস্টবেঙ্গল দিবস পালিত হচ্ছে কলকাতায় ক্লাব তাঁবুতে। এখানে ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব, যেটা আজকে থেকে 8 বছর আগে পথ চলা শুরু করেছিল, তারা উদ্যোগ নিয়েছে। আজকে জায়গাটাকে আমরা পুরো লাল হলুদ পতাকা দিয়ে সাজিয়েছি। শিলিগুড়ি মানে ইস্টবেঙ্গলের শহর, এটা সবাই জানে। কলকাতার পরে, কলকাতাতে তাও কিছু মিশ্র সাপোর্টার্স আছে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, কিছু মোহামেডান সাপোর্টারও আছে। কিন্তু শিলিগুড়িতে আমার মনে হয় 70-75 ভাগ মানুষ যারা খেলাধুলোর সাথে ইস্টবেঙ্গল অথবা মোহনবাগান বা কিছু মোহামেডান, এটাতে তো ভাগ হয়ে গেছে। ফুটবল মানে বাংলা এবং ভারতীয় ফুটবল মানে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং বাদে হয় না। সেই ইস্টবেঙ্গলের শহর।
আমরা ছোটোবেলা থেকেই আমরা লড়াই মাধ্যমে ইস্টবেঙ্গলের যে সবসময় বিদেশিদের বিরুদ্ধে লড়াই, সে লড়াই দেখে আমরা ছোটো থেকে বড় হয়েছি। এবং ইস্টবেঙ্গল পৃথিবীর ইতিহাস দেখলে ঘাটলে দেখা যায় বিদেশিদের বিরুদ্ধে সবচেয়ে ট্র্যাক রেকর্ড ভালো ইস্টবেঙ্গলের। এবং 105 বছর অতিক্রম করেও আজও আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো আমরা এগিয়ে চলেছি। প্রতিটা ইভেন্টে বাংলার ঘরে ঘরে ইস্টবেঙ্গল ক্লাবের যত সদস্য আছে, প্রায় কোটি কোটি সমর্থক সারা পৃথিবী জুড়ে সরে আছে। সেই ইস্টবেঙ্গল ক্লাবের আজকে প্রাণের ইস্টবেঙ্গলের আজকে জন্মদিন আমরা পালন করছি। এই দিনটি আমরা আজকে একটি গাছ একটি প্রাণ, ইস্টবেঙ্গল কলকাতাতেও লাগানো হচ্ছে, গাছ লাগানো হচ্ছে। এবারেও আমরা গাছ লাগিয়েছি, প্রচুর গাছ লাগানো হয়েছে, কেক কাটা হয়েছে আমার। এবং আগামী দিনে আরও কর্মসূচি আছে। 13ই আগস্ট আমার স্পোর্টস ডে, তো স্বর্গীয় পল্টু দাসের স্মৃতিতে আমরা সেদিনকে আমরা বিভিন্ন যারা শিলিগুড়িতে ক্লাবের ক্ষেত্রে যারা চ্যাম্পিয়ন রানার্স হয়েছে এবং বিভিন্ন প্রতিভাবান প্লেয়ার, তাদেরকে আমরা সম্মাননা দেবো এবং কিছু অনাথ ছেলে মেয়েদেরকে আমরা পুরস্কৃত করব, দুপুরে খাবারের ব্যবস্থা করব আমরা।
105 বছর আমরা পড়লাম, ইস্টবেঙ্গল ক্লাবের শতবর্ষ পেরিয়ে 105 বছর হয়ে গেছে। সেখানে ইস্টবেঙ্গল ক্লাব আজকে সারা পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষ ইস্টবেঙ্গল ক্লাব আজকে এটা পালন করছে।
আমরা আশা করব বিগত 2-3 বছর যেটা আমাদের ভালো রেজাল্ট করতে পারিনি, আমাদের এবছর অত্যন্ত ব্যালেন্স টিম হয়েছে। আমরা আশা করি সমস্ত ট্রফিতে আমরা আমাদের জায়গাটা, ইস্টবেঙ্গল যে জায়গাটা রাখতে পারবে। এবং আজকে শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব প্রতি বছরের মতো এবছরও ইস্টবেঙ্গলের শতবর্ষ।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।